হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমরা চলে এসেছি লাল কেল্লা। আর লাল কেল্লা বলতে সত্যিই লাল, চতুর্দিকে লাল পাথরের, চতুর্দিকে লাল পাথরের, কোনো জায়গায় কিন্তু অন্য কোনো কালার দেখছি না, শুধু লাল পাথরের দিয়ে সব কিছু। আর এগুলো কি একটা পাথর বলে সেটা কিন্তু আমি ভুলে গেছি নামটা, এই মুহূর্তে মনে করতে টাইম লাগবে, সেই হিস্ট্রিতে চলে যেতে হবে। আর আমার দিদির জন্যে তো কিছু মানে দেখার পড়ার সম্ভব না, মানে এত জিজ্ঞাসা এত জিজ্ঞাসা। এই সিংহাসনটা কিন্তু কাঁচ দিয়ে পুরো বিশাল বড় একটা, মানে যতটা বড় সিংহাসন তার থেকে বড় বিশাল বড় একটা কাঁচ দিয়ে কিন্তু পুরো ঘরের মতন করে ঢাকা দেওয়া রয়েছে। হয়তো তোমরা বুঝতে পারছো কি জানি না, এটা কিন্তু কাচের বাইরে থেকে আমরা দেখছি, আর ভেতরে কিন্তু সিংহাসনটা রয়েছে। এবার দিদি জিজ্ঞাসা করছে এটা কি বসতো কোথায়, ঘুমাতো কোথায়, গল্প করতো কোথায়, রানী থাকতো কি না, প্রচুর প্রচুর ওর মানে জিজ্ঞাসা। সেগুলোকে মানে উত্তর দিতে দিতে আমি তোমাদের সঠিকভাবে আমি সেই রকমভাবে কিন্তু বলতে পারছি না যে কি দেখছি, কি হচ্ছে, কি বৃত্তান্ত না।
চলো
চলো দিদি,
চলো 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 এদিকে এসো।
এইদিকে এইদিকে।
হ্যাঁ
ও দিদি, এই মাঠটা একটু বসো না।
তো না বসতে হবে না, আরো অনেক ওদিকটা অনেক কিছু দেখার আছে, চলো। এখন আর কিছু নেই, শুধু পিলার আর দেয়াল এইসবই আছে। সোনা হিরে জহর কিছু নেই, সব তুলে নিয়ে চলে গেছে।
এখানে এটা কি লেখা দিদি? এইটা
আর দিদি যেখানে যেখানে যা কিছু আছে লেখা সেগুলোকে ওকে পড়ে দেখাতে হবে, বলতে হবে। তো সব জায়গায় অর The cancel of, মানে কি কি তুমি নিতে পারবে না।
এটা কি লেখা?
এটা রংমহল, মানে এগুলো ম্যাপ করে এটাও রংমহল লেখা আছে।
এইটা
জায়গাটা, এই জায়গাটা এখনো প্রবেশ করতে না করছে, জানি না কেন। আর এমনিও অনেক চারদিক দিয়ে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে।
মনে হয় এখানে ভূত আছে। আমাদেরকে কেউ পিছনে থাকবে না, কিন্তু ডাকতে পারে কেউ। এইটা
হ্যাঁ এখানেও চলো চলো চলো,
এখানটায় বসা যাবে না।
না যেখানে খুশি ওখানেও তাই লেখা আছে।
আর ওইটা ওখানটায় বসা তাজমহল, এটা তাজমহল।
খাসমহল, এটা হচ্ছে খাসমহল। ইহ বাদশাহ কি নিজ মহল থা, ইস মহলকে অন পড়তে অনেক টাইম লাগবে। চলো
আরে তো ওইটার উপরে কি হচ্ছে?
এ পাশেও তাই একই,
ওইটার উপরে কি হচ্ছে?
কোনটা কি সেইটা যেটার
এইটা তাই লেখা।
এই যে এই বিল্ডিংটার সামনে এইটা লেখা দিবান এ খাস।
এইটা এটা কি লেখা অনেক মনে হয়
চলো এই যে এই বিল্ডিংটার কথা বলেছে।
এই বিল্ডিং।
হ্যাঁ আসো। এগুলো সন্ধ্যেবেলা লাইট জ্বলবে সব, ওই যে এখন এগুলো আর যাওয়া যাচ্ছে না, দেখার মতন কিছু নেই, শুধু মানে কঙ্কাল, কঙ্কাল বলে যেটাকে, সেটাই আর কি দেখার।
ওইটার ভেতরটা কি থাকতো দিদি?
হ্যাঁ,
ওইটার ভেতরটা কি থাকতো? ওইটার ভেতরটা কি থাকতো?
তাও।
তো অনেক কিছু দেখার আছে, জানার আছে, কিন্তু আবার কিছুই না। কেন কি না এগুলোর মধ্যে দেখো সব কিছু লেখা আছে, কোন বিল্ডিংটা কার জন্যে কিসের জন্যে, সমস্ত কিছু পাই টু পাই লেখা আছে। কিন্তু প্রচুর টাইম লাগবে এগুলো দেখতে গেলে, এক এক দিন এক একটা এরিয়া নিয়ে বেরোতে হয়, কিন্তু আমাদের পক্ষে সেটা সম্ভব না। আমরা ট্যুরের সঙ্গে এসেছি, আর আমরা যেহেতু প্রথমে আগে বৈষ্ণবদেবী মন্দিরে গেছিলাম, ওই জন্য সেখান থেকে আবার এখানে এসেছি, অনেকটা টাইম লেগে গেছে। একদম সন্ধ্যে হব হব, দেখো সূর্য অস্ত যাচ্ছে, একটু হয়তো তোমরা বুঝতে পারছো। আর এরপরে এখন এখানে থাকা যাবে না, অটোমেটিকই আমাদের বেরোই বেরিয়ে যেতে হবে। তো আর পুরোপুরি ডিটেলসে তোমাদের হিস্ট্রি বুঝিয়ে বলতে পারলাম না, আমার দিদির জন্য তো আরোই সম্ভব না। আমরা এখন রাস্তার দিকে বেরোচ্ছি, মানে এই লালকেল্লার ভেতর থেকে আমরা বেরোবো, বেরিয়ে এবার এরপরে কি করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতন ভিডিও শেষ করব, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো সবাই, সব দেখো। আর এই জায়গাটা আমি বেরিয়ে এসেছি, এসে দেখো বাইরেটা এখন কিন্তু আলো জ্বালিয়ে দিয়েছে একদম দেয়ালের গা দিয়ে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে সাদা মতন যে হালকা মানে ব্রাইট লাগছে, এটা কিন্তু আলো জ্বলছে, সেই জন্য এরকম লাগছে। এরপরে আরও অন্ধকার ঘনিয়ে আসলে তখন নিশ্চয়ই আরও কত না ভালো লাগবে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।